যদি আপনাকে ইমুতে কেউ ব্লক করে ফেলে তাহলে আপনি কিভাবে ওটা নিজে থেকেই আনব্লক করবেন, মানে আপনাকে কেউ ইমুতে ব্লক করে ফেলেছে, আপনি কিভাবে নিজে থেকেই আনব্লক হয়ে যাবেন তার কাছ থেকে। তো এটা কি আসলে সম্ভব কিনা এবং যদি সম্ভব হয় তাহলে কিভাবে? তো তার জন্য আপনি কি করবেন, প্রথমে এখান থেকে চলে আসবেন আপনার যে ইমু রয়েছে এখানে। তো ইমুতে চলে আসার পর আপনি কি করবেন, প্রথমে এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে আপনার এরকম প্লাস অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর এখান থেকে দেখবেন এই যে আপনার মোর অপশন থাকবে, আপনি মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি, আপনি কি করবেন এখানে আবার একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি নিচে চলে আসবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন ব্লকের প্লেস পাবে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আপনার যাদেরকে ব্লক করেছেন তাদের নাম কিন্তু এখানে শো করবে। এখন আপনি চাইলে এদেরকে আনব্লক করতে পারেন, আপনি চাইলে এদেরকে ব্লক রাখতে পারেন। তো অনেকে বলবেন আমি কেন নিজে থেকে আনব্লক হওয়া যায় এটা না দেখিয়ে এটা দেখাচ্ছি। তো এটার মানে হলো যেমন আপনি কাউকে এখান থেকে ব্লক করে রেখেছেন এবং আপনি চাইলে এখান থেকে কাউকে আনব্লক করতে পারবেন, ঠিক তেমনই আপনি যা আপনাকে যারা ব্লক করেছে তারা আপনাকে চাইলে আনব্লক করতে পারবে, তারা চাইলে আপনাকে ব্লক করতে পারবে। এখানে আপনি নিজে থেকে কোনো কিছু কিন্তু আনব্লক ব্লক কিন্তু করতে পারবেন না। আপনি শুধুমাত্র মানুষকে যাদেরকে ব্লক করবেন তাদেরকে আপনি আনব্লক করতে পারবেন, যাদেরকে ব্লক করবেন তারা নিজে থেকে কখনো আনব্লক হতে পারবে না এবং আপনাকে যারা ব্লক করবে তারাই আপনাকে আনব্লক করতে পারবে, আপনি নিজে থেকে কখনো আনব্লক হতে পারবেন না। এরকম আপনাকে যারা যত রকমের ভিডিও দেয় সমস্ত কিছু কিন্তু ভুয়া, এরকম কিন্তু কোনো রকম সিস্টেমে কিন্তু নেই। আমার কথা অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। আপনি চাইলে আপনি যাদেরকে ব্লক করার ইচ্ছা ব্লক করবেন, আপনি চাইলে যাদেরকে আনব্লক করার ইচ্ছা আনব্লক করবেন, এটা নিজে থেকে কেউ কিন্তু আনব্লক হতে পারবে না। ঠিক তেমনই আপনাকে কেউ ব্লক করলে তারা তাদের মাঝে মতো ব্লক করবে, আনব্লক করলে আপনি নিজে থেকে হতে পারবেন না। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। এরকম কোনো রকম সিস্টেম কিন্তু নেই। যারা বিভিন্ন রকমের ভিডিও দেয় বা বিভিন্ন রকমের টেকনিক দেখায়, এসব কিন্তু সমস্ত কিছুই তাদের মন গড়া বানানো, কোনো কিছু কিন্তু কাজে আসবে না।